তো বিষয়টা হচ্ছে প্রচণ্ড কিন্তু সিরিয়াস একটা ইস্যু। তার কারণটা হচ্ছে গত এক মাস ধরে আমরা একটা জিনিস শুনছি যে শাকিব খানের আপকামিং প্রজেক্ট, যে পার্টিকুলার প্রজেক্টটা রোজার ঈদে মুক্তি পাচ্ছে বা মুক্তি পাবে, সেই প্রজেক্টটার একটা প্রপার অ্যানাউন্সমেন্ট আসবে, নাম আসবে, কারা কারা কাজ করছে সেই সম্বন্ধে আপডেট আসবে। তো সেই সম্বন্ধিত আপডেট পরিচালক আবু হায়াত মাহমুদ তিনি কিন্তু শেয়ার করেছিলেন যে পরের সপ্তাহে আসবে, নেক্সট উইকে আসবে, অগাস্ট মাসের ফার্স্ট উইকের মধ্যে চলে আসবে। তো অগাস্ট মাসের তো বস আজকের লাস্ট উইক চলছে, আজকের হচ্ছে 20 তারিখ। আজকের কিন্তু প্রায় আমরা বলতে পারি যে সেকেন্ড লাস্ট চলছে। এরপরে মানে ফোর্থ উইক কিন্তু পড়ে যাবে, মানে থার্ড উইক চলছে আর কি। তো আলটিমেটলি এখনো অবধি নাথিং, কোনো কিছু কিন্তু এখনো অবধি আপডেট আসলো না। মানে আর হয়তো এক সপ্তাহ পরে যখন অগস্ট মাস শেষ হয়ে যাবে তারপরে হয়তো বলবেন যে না, সেপ্টেম্বর মাসে আপডেট আসবে। তো আপনারা এত বড় একটা সিনেমা তৈরি করছেন, এত বড় হাই বাজেটের একটা ছবি আপনারা কোথাও গিয়ে ফার্স্ট লুকে শুট করেছেন মেবি হয়তো, না হলে আপনারা কেন এটা বলতেন? তো এটা কোথাও গিয়ে প্রচন্ড আনপ্রফেশনাল বিহেভিয়ার না? আপনারা যখন একটা সিনেমা তৈরি করছেন, যেই একটা প্রমিস করছেন যে না, আমরা এই কন্টেন্টটা নিয়ে আসছি, আমরা নাম রিভিল করব, প্রিন্স বলে যে প্রজেক্টটা আছে এখনো অবধি এই নামটা প্রচন্ড সার্কুলেট কিন্তু হচ্ছে, সেই নাম সম্বন্ধিত একটা ছবি আমরা নিয়ে আসছি এবং তার প্রপার একটা আমরা অ্যানাউন্সমেন্ট করব, সেটা আমরা কিন্তু কোথাও গিয়ে রিভিল করব। তো সেটা আলটিমেটলি হলো না। আলটিমেটলি কি বিষয়টা গিয়ে দাঁড়ালো? আলটিমেটলি নাথিং। মানে সাকিবিয়ান্সদের ইমোশনের কিন্তু কোনো রকম দাম আপনারা কিন্তু রাখলেন না। At least real energy production house যারা এর আগে বরবাদ বানিয়েছিল, তাদের মধ্যে প্রফেশনাল যে বিহেভিয়ারটা সেটা প্রচন্ড কিন্তু ভালো ছিল। তো এটা আপনাদের মধ্যে কিন্তু কোথাও গিয়ে নেই বা আমি পাচ্ছি না খুঁজে। তো সেটা খুবই আনফরচুনেট একটা বিষয়। আপনারা যদি এই ভিডিওটা আপনাদের কাছে গিয়ে পৌঁছায় তাহলে আপনারা অবশ্যই এই সম্বন্ধিত বিষয়পত্রগুলো একটুখানি কেয়ারফুলি দেখবেন, যাতে করে আলটিমেটলি এই ছবিটা সম্বন্ধিত কোনো অ্যাটলিস্ট আপডেট আসে। এবং সাকিবিয়ান্সরা কিন্তু জাস্ট ওয়েট করে কিন্তু বসে আছে। সাকিবিয়ান্সদের ফিলিংসের দাম, ইমোশনের দাম যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা কেন এই সমস্ত বিষয়পত্রগুলোকে নিয়ে প্রমিস করেন যে আপনারা এই দিনে এই টাইম স্প্যানের মধ্যে এই ছবির একটা আপডেট নিয়ে আসছি? দরকার ছিল না, নাথিং।
কেনই আপনারা হচ্ছে গিয়ে আপডেটগুলো দিচ্ছেন? এই বিষয়ে আপনারা একটুখানি প্লিজ খেয়াল রাখবেন এবং যত শীঘ্রই আপডেট আসে তত শীঘ্রই কিন্তু মঙ্গল, না হলে কিন্তু বস সাকিবিয়ান্সদের আপনারা কিন্তু চেনেন না, আপনাদের সেই অভিজ্ঞতাটা কিন্তু নেই। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর খুব বেশি কিন্তু লেন্দি করলাম না। টাটা।